হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা অমৃত বলার চেষ্টা করছি। শ্রী চৈতন্য মহাপ্রভু গত ভিডিওতে বলছিলাম শ্রীবাসের দেখা পেয়েছিল কানাই নাটশালা থেকে যখন গুপ্ত বৃন্দাবন নবদ্বীপে আসছে তখন শ্রীবাসের সাথে দেখা হয়েছে। শ্রীবাস ঠাকুরকে সব কিছু বলল। শ্রীবাস ঠাকুর বলছে কি, চৈতন্য মহাপ্রভু বলল, সবাই বলে আমার আমি অসুস্থ, তুমি বলো আমাকে দেখে কি অসুস্থ মনে হচ্ছে? তখন শ্রীবাস ঠাকুর বলল, হ্যাঁ আপনি অসুস্থ, আপনার এই রোগের আক্রান্ত আমি হতে চাই, আপনার কৃষ্ণের প্রেম জাগ্রত হয়েছে। তখন বলল, আমার গৃহে আসেন, কীর্তন করেন। তো আজকে শ্রীবাস ঠাকুরের গৃহে যাবে এবং কীর্তন করবে, দর গৃহের দরজা বন্ধ করে, ঘরের দরজা বন্ধ করে কীর্তন করবে। কেন? এটা কি গোপনীয় রহস্য রয়েছে? তো লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। আমাকে কৃপা আশীর্বাদ করবেন। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনী গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়িতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গুরুতিষে নম। হরে কৃষ্ণ। একবার শ্রীবাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার বাড়িতে এসে কীর্তন করার জন্য নিমন্ত্রণ করলেন। তিনি মহাপ্রভুকে বললেন, লোকজন তোমার সমাধিস্থ অবস্থা বুঝতে পারছে না, তাই আমি কয়েকজন বিশ্বস্ত ভক্তকে নিয়ে আসার আসব যারা এর উচ্চভাব সম্বন্ধে জানেন এবং তাকে শ্রদ্ধা করেন। তাই তিনি শ্রীবাস ঠাকুর বাড়িতে এসে, চৈতন্য মহাপ্রভু শ্রীবাস ঠাকুরের বাড়িতে এসে প্রতি রাত্রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এ কীর্তন করতেন। এভাবে প্রতিদিন শ্রীবাসের ঘরে কীর্তন হতো। আর আশেপাশে সবাই অবাক হতো, ভাবত যে ভিতরে আসলে কি হচ্ছে। কিন্তু সব কয়টি দরজা বন্ধ থাকতো, শুধুমাত্র ভক্তরাই প্রবেশ করতে পারত, অন্যরা বাইরে বলা বলি করত তারা এখানে কি করছে, ভিতরে কি হচ্ছে। এটার কারণ হলো চৈতন্য মহাপ্রভু যখন গয়াতে পিণ্ডদানের পরে দীক্ষা নিয়েছে, দীক্ষার পরে কৃষ্ণ প্রেম জাগ্রত হয়েছে, তখন এই প্রেম যখন উনি তো চৈতন্য মহাপ্রভু তো রাধার অঙ্গকান্তি ভাব নিয়ে আবির্ভূত হয়েছিলেন, তো যখন কৃষ্ণের নাম জপ করত তখন মূর্ছিত হয়ে যেত, গদ গদ শব্দ করত, চোখ দিয়ে অশ্রু বেরোত। তো সাধারণ মানুষ এটা বুঝতে পারতো না, সবাই বলা বলি করতো নিমাই পণ্ডিতের কিছু হয়েছে, নিমাই পণ্ডিত পাগল হয়ে গেছে, নিমাই পণ্ডিতকে ভূতে ধরছে। এবং শশী মাতাকেও সবাই বিচার দিয়েছে, তুমি ছেলের প্রতি খেয়াল রাখো না, তোমার সন্তানের ভূতে ধরছে। কেউ বলছে বাতাস লাগছে, তুমি ডাব ফরা দাও, অনেক কিছু বলছে। তখন চৈতন্য মহাপ্রভু শশী মাতাকে এমন আশীর্বাদ করছে যাতে চৈতন্য মহাপ্রভু এই অদ্ভুত লীলা উনি দর্শন করতে না পারে, এই যে মূর্ছিত হয়ে যায় এবং চোখ দিয়ে অশ্রু বের হয় যখন ভগবানের নাম নেয়, এই মূর্ছিত লীলাটা যাতে শশী মাতা দর্শন করতে না পারে এই কৃপা আশীর্বাদ করছিলেন। তারপর শশী মাতা বলছে, না, আমার সন্তানের কিছু হয়নি। তো ঘরের ভিতর দরজা বন্ধ করে বলার একমাত্র কীর্তন করার কারণ সাধারণ লোকেরা অনেকে আছে হিংসা নিন্দা, বিশেষ করে শ্রীবাস ঠাকুরের শাশুড়ি মা এগুলা নিয়ে অনেক ঝঞ্ঝাট করে, কেন সে নিমাই পণ্ডিত কেন আসে কীর্তন করে, এখানে কীর্তন না করার জন্য, এবং এই যে ওখানে যে কীর্তনে মূর্ছিত হয়ে যায় এগুলা নিয়ে একটা থেকে একটা বানাইয়ে সবাইকে বলে। তারপর একদিন কি করছে, চৈতন্য মহাপ্রভু শ্রীবাসের গৃহে এলেন, প্রতিদিনের মতো সেদিনও কীর্তন শুরু করলেন। কীর্তন যখন শুরু করলেন, বিশ থেকে পনেরো মিনিট করার পরে কীর্তন থামে গেছে। তখন শ্রীবাসকে বলল, শ্রীবাস, এখানে কোনো হিংসুক ব্যক্তি যার কোনো হরির নাম শোনার যোগ্যতা নাই, কেউ এখানে প্রবেশ করছে, তার কারণে আমার কীর্তনে আনন্দ পাচ্ছি না। তখন ওখানে ভক্তবৃন্দরা অনেকজন ছিল, নিজেরা নিজেরা চিন্তা করছে আমি তো দোষী না, আরেকজন চিন্তা করছে আমি তো দোষী না, সবাই চিন্তা করলো আমি তো দোষী না, কি কি কারণে মহাপ্রভু আনন্দ পাচ্ছে না, কীর্তন ভেঙে গেল। তখন শ্রীবাস চারিদিকে ঘুরে আসলো, কেউ ওকে পায়নি। আবার চৈতন্য মহাপ্রভু কীর্তন শুরু করছে শুরু করছে আবার বিশ মিনিটের মতো কীর্তন করে আবার থামে গেছে। বলছে, শ্রীবাস না, এই ঘরের ভিতর কেউ লুকিয়ে রে এই কীর্তন দর্শন করছে, যার কোনো যোগ্যতা নাই, যে বৈষ্ণব নিন্দুক তার এখানে কোনো স্থান নাই, তুমি দেখো ভালো করে। তখন শ্রীবাস ঠাকুর ওই ঘরে দেখল, ওই ঘরের কন্যারে জাঙার নিচে ওনার শাশুড়ি লুকিয়ে এগুলা দেখতেছে। তখন শ্রীবাস ঠাকুর জাঙাটা উঠায় দেখলো শাশুড়ি মা। উনি আর দুই কথা বলে নাই, এখানে কেন, ওকে ধাক্কা মারি বের করে দিয়েছে। এবার চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করলো শ্রীবাস ঠাকুরকে, শ্রীবাস উনি কে? শ্রীবাস বলছে, শ্রীবাস ঠাকুর বলছে আমি জানি না প্রভু। আবার জিজ্ঞাসা করলে করছে চৈতন্য মহাপ্রভু উনি কে? বলছে আমি জানি না প্রভু। চৈতন্য মহাপ্রভু তখন বলল, উনি তোমার মনে হয় শাশুড়ি মা, উনি তো অত সম্মানী ব্যক্তি, তোমার বয়োজ্যেষ্ঠ, ওনাকে সম্মান করার দরকার, তুমি এভাবে ধাক্কা মারে কেন বের করে দিয়েছ? তখন শ্রীবাস ঠাকুর বলল, প্রভু, যে আপনার সেবাতে বাধা দিবে, যে আপনার সেবার যোগ্যতা না, যে নিন্দুক ব্যক্তি আপনার নিন্দা চর্চা করবে, তার কোনো এখানে স্থান নাই। এবং যে আমার আপন জন হোক, আত্মীয়, এর কোনো এখানে স্থান নাই। তখন চৈতন্য মহাপ্রভু আলিঙ্গন করে বলল, সত্যি তুমি সত্যিকারের ভক্ত। তো এটা সেজন্য এই চৈতন্য মহাপ্রভু ঘরের ভিতরে হরির নাম কীর্তন করছে দরজা বন্ধ করে। এটার কারণ হলো নিন্দুক ব্যক্তিরা নিন্দা চর্চা করছে, নিন্দা চর্চা করে চৈতন্য মহাপ্রভুর নামে সমালোচনা করতেছে। তো শ্রীবাস ঠাকুরের শাশুড়ির মাতা এগুলা একটা থেকে আর দুই চারটা বানাইয়ে সবাইকে বলতো, সবাই প্রত্যেক দিন এগুলা নিয়ে নিন্দা চর্চা করতো। তার কারণে শ্রীবাসের ঘরে দরজা বন্ধ করে কীর্তনটা হতো। এটা দিয়ে জগৎকে শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিছে লীলা আমাদেরকে, যে উনি যে একজন ঈর্ষান্বিত বা বিভেদ সৃষ্টিকারী ব্যক্তি উপস্থিত থাকে, তাহলে সে পুরো সংকীর্তনের দল নষ্ট হয়ে দিতে পারে। কি বলছে, যিনি হিংসা এবং হিংসা।
এবং অপরাধী, সে পুরো সংকীর্তন দলকে নষ্ট করে দিতে পারে। এর কারণে এমনি কি গুরুদেবকেও নির্দেশ দেওয়া হয়েছে যে যদি কোনো শিষ্য অন্য অন্য শিষ্যদের দূষিত করে তাহলে তাকে ত্যাগ করা উচিত। যদি গুরু দেশে শিষ্যকে ত্যাগ না করেন তাহলে তার অধপতন হবে এবং এমনকি সে তার গুরুদেবকে অধোগামী করে তুলতে পারে। অন্য অন্য শিষ্যরা যে তার কারণে ধ্বংসের দিকে অগ্রসর হবে তা তো বলাই বাহুল্য। এক জুড়ি ফলের একটি যদি নষ্ট হয় তাহলে সে জুড়ির সবগুলো ফল নষ্ট করে দিতে পারে। এক্ষেত্রে নষ্ট বলতে বোঝানো হচ্ছে বিশেষত যে ব্যক্তি যে সব রকম বৈষ্ণব নিন্দা করে বা অযথা বৈষ্ণবদের দোষ খুঁজে বেড়ায়। তাই ভক্তিমূলক সেবায় আমাদের কৃষ্ণ ভাবনায় শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করা খুবই প্রয়োজনীয়। সেজন্য লীলাটা করে চৈতন্য মহাপ্রভু জগৎকে শিক্ষা দিচ্ছে, হরির নামে সবাই অধিকার আছে, কিন্তু যে নিন্দা হিংসুক তাদের কাছে হরির নামের কোনো মাহাত্ম্য নেই। তাই উনি এই লীলাটা করে জগৎকে শিক্ষা দিয়েছে। হরে কৃষ্ণ। আজকে এতটুকু, বাকি লীলা আগামী ভিডিওতে বলবো। চৈতন্য মহাপ্রভুর অনেক লীলা আছে এবং এই লীলাগুলো আমার পরমাদ্য গুরু মহারাজের লেখা, সবাই শ্রবণ করবেন এবং শেয়ার করবেন, এটাও আপনাদের গুরু সেবা হবে। তো আমার গুরু মহারাজের কৃপা আশীর্বাদ পাবেন আর আমাকে কৃপা করবেন, আমি যেন আপনাদেরকে এই চৈতন্য মহাপ্রভুর লীলা শ্রবণ করাতে পারি। হরে কৃষ্ণ। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজে গুণে ক্ষমা করবেন। সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।